হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার যে রিডিংটা সেটা জেন্ডার স্পেসিফিক নয়, সকলে এই রিডিং দেখতে পারো। Male, female, ex marital, marriage, unmarried, সকলে কোনো জাতি ধর্ম নির্বিশেষে এই রিডিং দেখতে হবে এরকম কোনো ব্যাপার নেই, সকলের জন্যই এই রিডিং। চলো শুরু করা যাক। আমি আজকে দেখব যে তোমার বেসিক্যালি আজকের দিনের পরিস্থিতি কী এবং কি চলছে তোমার মনে, এবং সেই পরিস্থিতি ঠিক কবে বা কখন উন্নতি হবে বা পরিবর্তন হবে, পরিবর্তন হলেও সেই পরিস্থিতি কোন দিকে যাবে। তো আমি কার্ড সাফেল করে নিয়েছি, এবার কিন্তু আমার কার্ড বের করার পালা। তোমরা যে যার এক মনে ইষ্টদেবকে দেখে এই রিডিংয়ের সাথে কিন্তু কানেক্ট হবে। তো আমি দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে কিন্তু একটা বিশাল ঝামেলা বা হঠাৎ করে কোনো মানে না চাওয়া পরিবর্তন তোমাদের জীবনে ঘটে গেছে, যে পরিবর্তনটা বা যে ঝামেলাটা তোমরা চাওই নি, এমন কোনো একটা পরিবর্তন তোমাদের জীবনে ঘটেছে, যেটা আমি দেখতে পাচ্ছি তোমাদের লাভ সংক্রান্ত বা বিবাহ সংক্রান্ত একটা ব্যাপার, যেটার জন্য তোমরা খুব রিগ্রেট ফিল করছো। এমন কিছু সিচুয়েশান তোমাদের লাইফে তৈরি হোক, তোমরা চাওনি, কিন্তু সিচুয়েশানটা এতটাই ভারীকে যেখানে দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে যে আমি বোধহয় অন্য কোথাও চলে গেলে আমার এই সিচুয়েশান থেকে আমি মুক্তি পাবো। কিন্তু বন্ধু না, কোথাও চলে গেলে এই সিচুয়েশান থেকে মুক্তি পাওয়া যাবে না, বরং এখানে থেকেই তোমাকে এই সিচুয়েশানের মোকাবেলা করতে হবে। আমি দেখতে পাচ্ছি যে যার পার্টনারের সাথে ছিলে সেখানে কিন্তু একটা নতুন মানে প্রপোজাল বলো বা নতুন অন্য কোনো মানুষকে নিয়ে তোমাদের মধ্যে কিন্তু এই ঝঞ্ঝাট বা এই সিচুয়েশান তৈরি হয়েছে। যদি আমি ঠিক বলি তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও। তবে হ্যাঁ, একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, সেটা হলো তোমাদের কিন্তু ভালো সময় এই সিচুয়েশানে পরিবর্তন আসবে এবং সিচুয়েশানটা তোমরা গুড মানে ভীষণ ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে। আমি বলবো একটু ধৈর্য ধরে এই যে ঝগড়া ঝামেলা ঝঞ্ঝাট চলছে সেটাকে মানিয়ে গুছিয়ে নিয়ে তোমার পার্টনারের সাথে কথা বলো, তোমরা এই সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে পারবে। মন খারাপ করে অন্য কোথাও চলে যাওয়ার কথা বা পার্টনারকে ছেড়ে মুভ অন করার কথা তোমরা ভেবো না, এই সিচুয়েশানের অবশ্যই পরিবর্তন হবে। আজকের মতো।